আমি আজ আপনাদের পাঠ করে শোনাব হেমন্ত-সন্ধ্যা-উত্তম-সুচিত্রা, চার লেজেন্ডের একসঙ্গে শেষ ছায়াছবির কিছু অজানা কথা। লেখনী শুভদীপ বন্দ্যোপাধ্যায়। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের পাঠ তাদের নিয়ে। উত্তম সুচিত্রা জুটির মতোই হেমন্ত সন্ধ্যা জুটিও একে অন্যের পরিপূরক। উত্তমের হয়ে সংলাপ কখনো কখনো হেমন্তই বলে দিয়েছেন ছবিতে, আবার সুচিত্রার হয়েও গানে সংলাপ বলে দিয়েছেন সন্ধ্যা। চার লেজেন্ডের মিলনে কালোজয়ী গান, কালোজয়ী ছবি সৃষ্টি হয়েছে একের পর এক। এই তালিকায় সবচেয়ে সফল ছবি সপ্তপদী এবং সফল গান সেই ছবিরই এই পথ যদি না শেষ হয়। হেমন্ত-সন্ধ্যা-উত্তম-সুচিত্রা, চার লেজেন্ডের একসঙ্গে শেষ কাজ প্রিয় বান্ধবী। সুচিত্রা সেন উত্তম কুমার জুটিকে শেষ দেখা গেছিল প্রিয় বান্ধবী ছায়াছবিতে। ছবির নামও যেন সার্থক। সে সময়ে সুচিত্রা খুঁজে পাচ্ছেন জীবনে নতুন আলোর দিশা। লাইট ক্যামেরা অ্যাকশনের মোহ পার করে ফেলেছেন তিনি। অন্যদিকে উত্তমের শরীরও আর সায় দিচ্ছে না। ইন্ডাস্ট্রির ধকল, সাংসারিক টানাপোড়েনে তিনি ব্যতিব্যস্ত। বোম্বেতে তখন নবীন জুটি হিসেবে দারুণ জনপ্রিয় অমিতাভ রেখা। আবার ৭-এর দশকের অস্থির অবস্থায় রোমান্টিক ছবির বদলে রাজনৈতিক ছবির চাহিদাও বাড়ছিল জনমানসে। সব মিলিয়ে উত্তম সুচিত্রা জুটির ম্যাজিক যেন পড়ন্ত বেলায়। উত্তম তখন নায়ক সত্তা ছেড়ে অভিনেতা সত্তা খুঁজতে মরিয়া হয়ে উঠেছিলেন। সুচিত্রাও ক্রমশ উত্তমের থেকে এবং সকলের থেকেই নিজেকে সরাচ্ছিলেন। নিজের চারপাশে টেনে দিয়েছিলেন এক দুর্লঙ্ঘ লক্ষণ রেখা।
আধ্যাত্মিক জীবনের টানে তিনি তখন সাধিকা। শোনা যায় এক সময়ে সুচিত্রা উত্তমকে বলেই দিয়েছিলেন, আর আমাদের দেখা হবে না উতু, আমায় আর ফোন করবি না, বল, কথা দে, তোদের এই ইন্ডাস্ট্রি আর আমার ভালো লাগছে না, আমার ডাক এসে গেছে, তুই ফোন করলে আমি দুর্বল হয়ে পড়ব, কথা দে আর ফোন করবি না। মনে রাখিস, প্রিয় বান্ধবী আমার আর তোর শেষ ছবি। উতু, আমি থেকে গেলাম তোর চিরকালের প্রিয় বান্ধবী হয়ে। এমন একটি গল্প বলতে পারো যাতে বিরহ নেই? ফুলশয্যার এমন কোনো রাত দেখেছ কি যাতে মিলন নেই? প্রিয় বান্ধবীতে সুচিত্রার লিপে এই গান শেষ গেয়েছিলেন সন্ধ্যা মুখার্জি। হেমন্ত মুখোপাধ্যায়ও গেয়েছিলেন এই ছবিতে উত্তম কুমারের লিপে, আমি সাহেবও নই গোলামও নই। 1975 সালে হীরেন নাগের ছবি প্রবোধ কুমার সান্যালের কাহিনী অবলম্বনে প্রিয় বান্ধবী। উত্তম কুমার ও সুচিত্রা সেন বাদেও সুচিত্রার লম্পট চরিত্রহীন স্বামীর ভূমিকায় ছিলেন দিলীপ মুখোপাধ্যায়। এছাড়াও ছিলেন ভানু বন্দ্যোপাধ্যায়, হারাধন বন্দ্যোপাধ্যায় প্রমুখ। এই ছবি একটি সময়ের দলিল। ছবির প্রিন্ট এখনো আছে, কিন্তু তার HD print হয়নি। ছবিটি রিলিজ করবার পরে কলকাতার অরুণা ভারতীতে শূন্য প্রেক্ষাগৃহে চলেছিল 3 সপ্তাহ। কিছু দর্শক অবশ্যই দেখেছিল ছবিটি, কিন্তু এই ছবিটি বড় সংখ্যক দর্শক নেয়নি। ছবির গল্প কিন্তু ভালো ছিল। দুই অচেনা নারী পুরুষের মধ্য বয়সে দেখা হয় এক দুর্বিপাকে, তারপরে বন্ধুত্ব, প্রেম, ভালোবাসা। 1975 সালের পুজোর দুটি ছবি ছিল এই প্রিয় বান্ধবী এবং সন্ন্যাসী রাজা। দুটি পাশাপাশি চলেছিল দক্ষিণ কলকাতার বিজলি এবং ভারতীতে। সন্ন্যাসী রাজা হাউসফুল আর প্রিয় বান্ধবী প্রায় দর্শক শূন্য।
দুটো ছবিতেই দু ধরনের অভিনয়ে সমান তুখোড় ছিলেন উত্তম কুমার। একটা ছবিতে রাজা থেকে সন্ন্যাসী রাজা, আবার প্রিয় বান্ধবীতে ভোলে ভালা বাউন্ডেলে চরিত্র। ম্যাডামও খুব দাপট দেখিয়েছিলেন এই ছবিতে। সুচিত্রার অভিনয় ছিল বেশ রোমাঞ্চকর দৃশ্যে। হেমন্ত সন্ধ্যার গানও মাঝারি মানের হিট করেছিল। সন্ন্যাসী রাজা যে ঐতিহাসিক সুপারহিট হয়ে ওঠে, ঠিক তার উল্টো প্রিয় বান্ধবী সুপার ফ্লপ করে। এটাও একটা কারণ ছিল উত্তম সুচিত্রার ফের ছবি না করার। সুচিত্রা 1978 সালে প্রণয় পাশা করলেন এবং তারপরে চলে গেলেন অন্তরালে। অথচ 1975 সালে হিন্দিতে আঁধির মতো কালোজয়ী ছবি করেন সুচিত্রা সেন। 1975 সালে উত্তমও করেন ওর বলিউডে প্রথম হিট ছবি অমানুষ। সে বছরই উত্তম বোম্বেতে প্রথম হিটের মুখ দেখলেন, শুরু করলেন দ্বিতীয় ইনিংস। বাংলা ছবিতে উত্তম সুচিত্রা জুটিকে উন্নতভাবে বয়সোচিত রোলে নিয়ে ওদের সেই বয়সের ছবি কেউ বানাননি। বিজয় বসুর নবরাগ একমাত্র ব্যতিক্রম, কিন্তু তারপর আর এই জুটিকে নিয়ে ভালো বাংলা ছবি আসেনি। তাই প্রিয় বান্ধবী উত্তম সুচিত্রা হেমন্ত সন্ধ্যা জুটির শেষ দলিল। ফলে ছবিটির ঐতিহাসিক গুরুত্ব কম নয়, ছবি ফ্লপ হলেও। প্রিয় বান্ধবী উত্তম সুচিত্রার বিগত যৌবনের ছবি হলেও ছবির শেষ দৃশ্যে ওদের সেই আলিঙ্গন অসাধারণ। উত্তম জহর ও সুচিত্রা শ্রীমতী চরিত্রে এই ছবিতে সুচিত্রা সংলাপে বলেছিলেন উত্তমকে, তোমায় কেউ ধরে রাখতে পারবে না, তুমি কাউকে ধরা দেবে না, তাই আমি সব ছেড়ে তোমার কাছে চলে এলাম। উত্তম চলেই গেলেন কয়েক বছর পর 1980 সালে। কেউ ধরে রাখতে পারল না তাকে। রমা শেষ মালা দিতে এলেন তার উতুকে। উত্তমের প্রিয় বান্ধবী হয়েই রয়ে গেলেন সুচিত্রা আজীবন।